অমহায় অন্ধ বিশ্বাস কুসংস্কার শিক্ষার আলু তুল বাকে দশরথ দেব হাই হবি হবিগঞ্জ কলেজ আংলাদেশ হবি হবিগঞ্জ কলেজ পড়ি দো ডর নিলমণি দেব বর্মা মিছিল নাই লে খরমেজাল হেমন্ত দেবর্মা সদন্না দেব বর্মা যারা ডিপ্লমাটি পড়ি সার্টিফিকেট কিংবা পস্ট গ্রাজুয় বর সাইমানো আই দুর্বল নারায়ণ ও আনচা বিশার

जिसमें जो खाने खाई श्रीनी डाक्टर श्री वो इंजीनियर एसीटेंट प्रोफेसर, एसोसीफेसर प्रोफेसर, प्रोफेसर, एस ग्रेड टीपीएस ग्रेड टू टीपीएस ग्रेड आई आईएएस ग्रेड, आईएएस एस एसएससी ग्रेड टीसीएस ग्रेड

সেভেন ত্রিপুরা ট্রাইবাল এরিয়াস অটোনমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল অবশ্যই দম বাকালে কিছু মুক্তি পরিষদ দীর্ঘ আন্দোলন রাজ্যে পাহাড় দিয়ে সমাদ

অবও 62 6 গোল সস্তত তফসিল অনুযায়ী আইন নি মোতাবেক অ অঞ্চলখা যারা তপশিলি উপজাতি বনেরর টঙ্গাই মব ভৌনিbagi সংরক্ষিত একটা অঞ্চল এলাকা শাসচিত অঞ্চল কিন্তু কিছু কিছু বড় বল বিপ্রান্ত খাইয়ে শালিনী চেষ্টা খাইয়ে আম্বরন কি মতন যারা বোঝাক নাই

재미있 <susur>